এবার কলকাতা নাইট রাইডার্সের মালিক Shahrukh Khan Mustafiz ও নাহিদ রানাকে নিয়ে দিলেন অবাক করা এক তথ্য। ipl এ এবার Mustafiz কে আর পাচ্ছে না চেন্নাই সুপার কিংস। গত ipl এ চেন্নাইয়ের হয়ে খেলেছিল কাটার মাস্টার Mustafizur রহমান। তবে ipl দু হাজার পঁচিশ আসরে চেন্নাইকে সুযোগ দেবে না কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ। চেন্নাই আর দুই কোটিতে পাচ্ছে না ফিজকে। শাহরুখ তার দলে ফেরানোর জন্য দুই কোটি থেকে বারো কোটিতে Mustafiz কে কিনতে চাচ্ছে। দর্শক, এর আগে একটি বার্তায় জানা গেছিল Mustafiz সহ বাংলাদেশি নতুন পেসার নাহিদ রানাকে দলে নিবে চেন্নাই সুপার কিংস। তবে সে সুযোগ পাচ্ছে না চেন্নাই। নাহিদ রানাকেও অধিক মূল্যে কেনার জন্য জানান শাহরুখ, তাকে পাঁচ কোটিতে নিতে রাজি আছেন তিনি। কথায় আছে, মানিকে মানিক চিনে। গত ipl এ Mustafizur রহমান তার কাটার ও স্লোয়ার বোলিং করে যে চমক দেখিয়েছেন তা ভুলে যায়নি Shahrukh Khan. এমনকি প্রথম ম্যাচে তাকে হারতেও হয়েছিল এই Mustafiz এর বোলিং দাপটের কারণে। অন্যদিকে বাংলাদেশি তরুণ পেসার Nahid Rana সম্প্রতি পাকিস্তান সিরিজে একশো বাহান্ন কিলোমিটার গতিতে বোলিং করে সবার মন জয় করে ফেলেছেন। তাই প্রথমবারই অধিক মূল্যে ipl এ দলে নিতে চাচ্ছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা ফ্র্যাঞ্চাইজির মালিক Shahrukh Khan জানিয়ে দিয়েছেন, ipl দু হাজার পঁচিশ আসরে Mustafiz ও Nahid Rana কলকাতার হয়েই খেলবেন। তবে তাদের মূল্য Mustafiz বারো কোটি ও নাহিদ রানার মূল্য পাঁচ কোটি হতে পারে।